চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভূমি সংস্কার বোর্ডে কিন্তু একটা নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। কেন অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক সকলে আবেদন করতে পারবেন। আবেদন আজকে থেকে অলরেডি শুরু হয়ে গেছে। কোন কোন পদ রয়েছে, কিভাবে আপনারা অ্যাপ্লাই আবেদনগুলো করবেন, নিয়মাবলী সকল বিষয় জানিয়ে দেবো এবং এই চাকরিটা আসলে কেমন হবে, এটা আসলে সরকারি কিনা সে বিষয়ে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি সংস্কার বোর্ডের কিন্তু আপনার নিয়োগ বিধি সরকারি প্রচলিত আইন অনুযায়ী তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন যেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা চলে যাই কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপর উঠবো, যেহেতু ছোট ছোট অল্প কয়েকটা পদ, বেশি সময় লাগবে না ভাই। 18 থেকে 32 বছর বয়স যাদের আছে সকলে আবেদনগুলো করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা একটি, 20 নম্বর গ্রেড। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যারা আছেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করছেন যারা, তারা আবেদন করতে পারবেন। বিষয়টা ভাই বুঝতে পারছেন? অষ্টম শ্রেণী পাস থাকলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের আর কিছু প্রয়োজন নাই সর্বনিম্ন। তারপর কি পদ রয়েছে? নিরাপত্তা প্রহরী, এখানেও একটা শূন্য পদ রয়েছে, একটু দেখতে পাচ্ছেন। এটাও আপনার চতুর্থ শ্রেণীর চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এসএসসি বা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যারা পাশ আছেন, আলিম দাখিল যারা পাশ আছেন, সকলেই কিন্তু অ্যাপ্লাই গুলা করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহায়ক, এটাই তিনটি পদ রয়েছে, মানে এটা সব থেকে বেশি তিনটে পদ রয়েছে। আর 20 নম্বর গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটা আপনার একদম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম দাখিল যারা আছেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন যেহেতু আজকে থেকে আবেদন শুরু ভাই, আবেদন কিন্তু মাসব্যাপী চলবে। যারা অ্যাপ্লাই করতে চান এটা অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, স্ক্রিনের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। অ্যান্ড সাথে সাজেশন প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। গাড়ি চালক রয়েছে তিনটি পদ, এখানে খেয়াল করেন জুনিয়র স্কুল মানে অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা অ্যাপ্লাই আবেদন করতে পারবেন। সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এবং কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। শুরুতে বলছিলাম ছোট একটা নিয়োগ, বেশি বড় না। আবেদন শুরু 20/3/2025, যেটা শেষ হবে 28/4/2025 তারিখ, মানে ফুল এক মাস 8 দিন সময় পাবেন আপনারা এই নিয়োগটা আবেদন করতে। আবেদন করতে হবে irbteletalk.com এর মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। সরি LL। এখন যারা অ্যাপ্লাই করতে চান LRB টেলিটকের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর যারা একদম নির্ঝামেলা অ্যাপ্লাইগুলো করতে চান আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদন নিয়মাবলী সকল বিষয় আপনাদের বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।